ছোট বলে কাউকে তুচ্ছ মনে করা একদম ঠিক না। হাতি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল, হঠাৎ তার পায়ে কাঁটা বিঁধল। তখন হাতি সবার কাছে সাহায্য চাইলো, কেউ কিন্তু তাকে সাহায্য করলো না, সবাই পালিয়ে গেল। এরই মধ্যে টিকটিকি হেঁটে আসতেছিল। হাতি তখন টিকটিকিকে দেখে ভাবলো, এই ছোট্ট টিকটিকি এসে আমার কাছে কি করবে? এই টিকটিকি কি আমাকে আমার পা থেকে কাঁটাটা তুলে দিতে পারবে? তখন টিকটিকি হেঁটে এসে হাতির পা থেকে কাঁটাটা তুলে দিল এবং হাতির তখন চোখ দিয়ে জল পড়ছিল। সে ভাবছিল, আমি তো টিকটিকিকে খুব তুচ্ছ মনে করেছিলাম। Moral of the story, কাউকে ছোট বলে তুচ্ছ মনে করো না, সে হয়তো তোমার বড় কোনো উপকার করতে পারে, এই টিকটিকির মতো।